হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেক দিন যাবৎ কোনো ভিডিও বানানো হয় না, তাই ভাবলাম যে আজকে একটা ভিডিও করি। তো আজকে ভিডিও করার রিজনটা হচ্ছে বরিশাল যাব, বরিশাল বিভাগের ভোলা শহরে। তো ওইখানে আমার ফ্রেন্ডের বাসা, আমার ফ্রেন্ডের মানে একটা অনুষ্ঠান হবে বাসায়, যার কারণে ইনভাইট করলো। তাই ভাবলাম যে যেতে যেতে একটা ভিডিও তৈরি করি। অনেক দিন যাবৎ কোনো ভিডিও তৈরি করা হয় না। তো দেখা যাক। রাইট now আসি হচ্ছে মাধবদী, মাধবদী থেকে এখন যাচ্ছি হচ্ছে ভার্সিটি, মানে ভার্সিটি শেষ করে প্রবাবলি 6টা অথবা 8টার লঞ্চে যাব হচ্ছে ভোলা। ভোলা মনে হয় 2টা বা 4টার দিকে পৌঁছাবো রাত। দেখা যাক, যেতে যেতে পুরো স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করব, দেখা যাক। অনেক মুসিবত পাড়ি দিয়া অবশেষে আইলাম। রাস্তা জ্যাম, পুরো রাস্তা এতটা জ্যাম। যদি বাসে আসতাম তাইলে মনে হয় আমি আরো 2 ঘন্টায় আসতে পারতাম না। তো এটা হচ্ছে আমাদের ভার্সিটির পকেট গেট। তো ওইখানে হচ্ছে মেইন গেট, আর এইটা হচ্ছে পকেট গেট। তো এই দিক দিয়ে গেলে খুব তাড়াতাড়ি যাওয়া যাবে, আর ওই দিক দিয়ে গেলে মোটামুটি অনেকটা রাস্তা ঘুরে আসতে হইব। তো এই প্রথম আমি আমার ভার্সিটিতে পকেট গেট দিয়ে প্রবেশ করতেছি। এদিকে রাস্তাটা খুব আরামদায়ক, যদিও আমি এদিকে আসি না। বাইক বিক্রি করার পরে আমার ভার্সিটিতে আসাটা যে কতটা কষ্টদায়ক, আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। বুঝতে পারবেন বলতে দেখুন এখনো পুরো রাস্তা কতটা জ্যাম। যে গাইস এখন যাইতাছি হচ্ছে গুলিস্তান। ভার্সিটি থেকে গুলিস্তানের বাস আছে কিনা জানি না, মনে হয় আছে, মনে হয় আছে, দেখা যাক। এই ভাঙা একটা বাস, টাটা টাটা। তো 4টা বাজে, মনে হয় 4টা 15 বাস। বুঝতেছি না যে 6টার আগে পৌঁছাইতে পারবো কিনা। যদি 6টার আগে পৌঁছাইতে না পারি তাহলে 8টার লঞ্চে যেতে হবে। তো ঢাকা শহরের জ্যাম পাড়ি দিতে দিতে এতক্ষণ এসে পৌঁছাইলাম, আর এখন বাজে হচ্ছে 6টা 40-45 মেবি। 6টার লঞ্চ ধরার কথা ছিল, যেহেতু এখন জ্যামের জন্য আসাটা পসিবল হয় নাই। এখন দেখা যাক 8টার লঞ্চ ধরতে পারি কিনা। মনে হয় না আমি কেবিন নিতে পারবো। আমার ফ্রেন্ড বাদন বলছিল যে যদি 5টার ভিতরে না আসতে পারি তাহলে নাকি কেবিন পাওয়া যাবে না। দেখা যাক পাই কি না। কেবিন ছাড়া যেতে হলে অনেকটা কষ্ট হবে যা বুঝতেছি, দেখা যাক। আর আমার রাতের খাবার আর প্লাস পানি নিয়ে নিলাম। তো বহুত কষ্টে কেবিন পাইলাম, তাও রিভারের সাইডে।
তো আপনাদের কেবিনের পরিবেশটা দেখাই। তো এটা হচ্ছে আমার বেড, আর এসি কেবিন না, এটা হচ্ছে মিরর, আর এটা হচ্ছে ওয়াশরুম। ব্যালকনির মতো একটা পরিবেশ আছে, খুব সুন্দর অ্যাটাচড। দেখা গেছে বোরিং লাগলে এইখানে বইসা যদি সিগারেট খাইতাম তাহলে আমার জন্য খুব ফিল নিয়ে সিগারেট খাইতে পারতাম এখানে বইসা। যাই হোক, সমস্যা নাই, অন্য কিছু খাবো। এই সদরঘাট এত সিন্ডিকেটের মানুষ, মানে আমি কোম্পানি কেবিনই পাবো এরকম একটা সিচুয়েশন হয়েছে যে আমারে বলতেছে কোম্পানি কেবিন নাই, এইটা সেইটা, মানে আমারে এই গেটের বাইরেই যে দিতেছে না। তো এখান থেকে খুব সুন্দর ভিউটা পাওয়া যাবে। তো আমরা এখন, আমরা বলতে আমি একা এখন চলে যাচ্ছি ভোলার উদ্দেশ্যে। আর এই হচ্ছে সদরঘাট, এই দেখুন লঞ্চ ঘাট থেকে বের হয়ে আসছে। মানে পুরো রাস্তাটা মোটামুটি অনেকটা বোরিং লাগবে দেখি।
তো পুরোটা রাস্তা ঘুমাতে ঘুমাতে আসলাম। 2টা বাজে অ্যালার্ম দিছিলাম, তো এখন অ্যালার্মের শব্দে ঘুম ভেঙে গেছে। তো প্রায় মনে হয় চলে আসছি, আর মনে হয় 1 ঘন্টা টাইম লাগবে ঘাটে পৌঁছাতে। তো এখন আর ঘুমাবো না, এখন এই 1 ঘন্টা সময় প্রকৃতি প্লাস সমুদ্রের ভিউটা নিব, ভিউটা উপভোগ করতে করতে যাব।
ছাদ থেকে আসি, ছাদের ওয়েদারটা মনে হয় কুয়াশা, কুয়াশার মধ্যে একটু ভালো লাগবে। ছাদের মধ্যে মোটামুটি অনেকটা ঠান্ডা ঠান্ডা ভাব, উফ, ভালোই লাগতেছে। সাথে একটা পার্টনার থাকলে আরো ভালো লাগতো। যাই হোক, তো পার্টনার মিনস বোঝাতে চাচ্ছি যে একটা ফ্রেন্ড যদি থাকতো তাহলে ভালো হতো, এরকম একাকিত্ব লাগতো না, বোরিং লাগতো না। মানে একা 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 ট্রাভেল করা কতটা বোরিং, কতটা বিরক্তিকর, যারা একা ট্রাভেল করছেন বা করতেছেন তারা বুঝতেছেন। তো যাই হোক, আসার সময় হয়তোবা একা ট্রাভেল করতে হবে না, বাদন সাথে থাকবে, তখন মোটামুটি রিল্যাক্সেই যাওয়া হবে, তখনও লঞ্চেই যাব।
গুড মর্নিং ভোলা শহর। তো ঘুমাতে ঘুমাতে চলে আসলাম। এখন আছি হচ্ছে হাকিমুদ্দির আশেপাশে। অলরেডি ডেকে বলে গেছে যে রেডি হন, আপনার ডেস্টিনেশন চলে আসছে। That's why আমি এখন বের হচ্ছি ভোলা শহরে। চলে আসছি হাকিমুদ্দিন। এই দেখুন সবাই নামার জন্য সিরিয়ালে আছে।
এই নিয়ে আমার লঞ্চ জার্নি তিনবার নাকি চারবার, তিনবার মনে হয়। কে এটা?
তোর ভাই লজ্জা শরম বলতে কিছু নাই।
কি অবস্থা দাদা? বহুত বোরিং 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 হয়ে আইছি একলা একলা।
আর ভাই এটা ই না, নরসিংদী না, এটা আমাদের বলা।
পরে কি হইছে বলা দিকা, আমার কাছে পুরো বাংলাদেশি আমার নরসিংদীর মতো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।